আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, 13 থেকে 13.5 লক্ষ টাকায় আপনারা কিভাবে তিন রুমের একতলা বাড়ি ছাদ পর্যন্ত কাজ করতে পারবেন, আজ আমাদের এই ভিডিওর মাধ্যমে সব তথ্যগুলো জেনে নিতে পারবেন। এবং আমাদের এই বিল্ডিংটার এতটুকু কাজের জন্য কত টাকা খরচ হয়েছে মাটি ভরট সহ, বিল্ডিংটার টোটাল ফাউন্ডেশনটা কিভাবে করেছি সব জেনে নিতে পারবেন। নিয়ে আপনারা বাড়ি নির্মাণের কাজগুলো করতে পারবেন। একটি বাড়ির ফাউন্ডেশন অনেক গুরুত্বপূর্ণ এবং আমাদের এখানে দেখেন 7 ফিট গাঁথনি করে আমরা লিন্টনটা করে নিয়ে বিল্ডিংয়ের লিন্টনের পরে আবারও গাঁথনি করে নিয়ে ছাদে বিম ঝুলিয়ে আমরা এই বিল্ডিংয়ের টোটাল ছাদটা দেব। এটা হচ্ছে বিল্ডিংয়ের সামনের সাইড। সামনের সাইডটি পাবেন একটি বেডরুম এবং মেন গেট এবং তার পাশে সিঁড়ি রুম, তার পাশে টয়লেট। মেন গেটেই আমাদের দেওয়া হয়েছে দুইটা গোল পিলার এবং এই বিল্ডিংটা টোটাল 13টি কলম দিয়ে সাজানো হয়েছে। বিল্ডিংটা চতুর্পাশে ব্যাসগুলো খোঁচা হয়েছে 4.5 ফিট বাই 4.5 ফিট, মাঝখানে ব্যাসগুলো খোঁচা হয়েছে 5.5 ফিট বাই 5.5 ফিট। প্রত্যেকটা ব্যাসে দেওয়া হয়েছে 16 মিলি রড মাটাম দিয়ে এবং আমরা ব্যাসে সিসি ঢালাই করে নিয়ে ব্যাস ঢালাইটা করেছি। ব্যাস ঢালাইটা করেছি আমরা টোটাল কত ইঞ্চি এবং দুইতলা বাড়ির ফাউন্ডেশনের ব্যাসগুলো কত বাই কত ঢালাই করবেন। অনেকে আছেন 18 ইঞ্চি করেন, অনেকে আছেন 12 ইঞ্চি করেন। আমাদের এই বিল্ডিংটার ব্যাসগুলো ঢালাই করা হয়েছে স্ল্যাব 14 ইঞ্চি, কভারিং 3 ইঞ্চি, টোটালে 17 ইঞ্চি ব্যাসগুলো ঢালাই করা হয়েছে। প্রত্যেকটা ব্যাসে দেওয়া হয়েছে বোলাক। ইট কখনো ব্যবহার করবেন না, ইটে পানির রস টানে। এটা হচ্ছে আমাদের মেন গেট। মেন গেটের পাশে পাবেন একটি সিঁড়ি রুম এবং একটি টয়লেট এবং আর পিছন সাইডে দুইটা বেডরুম, ডাইনিংয়ের অপর পাশে আরও একটি বেডরুম এবং বরাবর হচ্ছে একটি কিচেন রুম। প্রত্যেকে বাড়ি করার আরসিসি বাড়িগুলো গাঁথনি করে কেন আমরা ছাদ দিই, গাঁথনি এবং আরসিসির কলমগুলো একবারে ছাদের লোডটা নিতে পারে, সেক্ষেত্রে আপনারা এ ধরনের গাঁথনি করে ছাদের কাজ করতে পারেন। আমাদের এই বিল্ডিংটা টোটাল একতলা পর্যন্ত কাজ করতে রডের প্রয়োজন আসছে 4200 কেজি এবং 1 নম্বর ইটের প্রয়োজন পড়বে 6 গাড়ি অর্থাৎ 12,000। নিচ থেকে ছাদ পর্যন্ত পিকেটের প্রয়োজন পড়বে 5 গাড়ি অর্থাৎ 10,000। টোটাল 11 গাড়ি ইটে এ ধরনের সুন্দর স্বপ্নের 3 রুমের একতলা বাড়ি তৈরি করতে পারবেন। প্রত্যেকটা বিল্ডিং ফাউন্ডেশন একটি গুরুত্বপূর্ণ। আপনারা অনেকে আছেন কাটা কাটা বিল্ডিংয়ের লিন্টনের কাজগুলো করেন, শুধু দরজা অথবা জানলা। আপনারা এই ধরনের ভুলগুলো কখনো করবেন না। কলম টু কলম লিন্টন করে নিয়ে বাড়ির ছাদগুলো কাজ করবেন, তাহলে আপনার বাড়ি নিয়ে কখনো ঝুঁকিতে থাকা লাগবে না। অনেকে আছেন আপনারা জানালার ডিজাইন করতে চান বক্স ব্যবহার করে, সেক্ষেত্রে কম বাজেটের মধ্যে আরসিসি অথবা ব্রিক্সের আপনারা জানালার বক্সগুলো তৈরি করতে পারেন। আমাদের এই বিল্ডিংটার প্রত্যেকটা জানালার বক্স ব্রিক্সের। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন।